ন্যায় বিচারের লক্ষ্যে আবু সিদ্দিক হত্যার অভিযোগে অভিযুক্ত আসামিদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে কোচবিহার জেলা শাসকের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন জমা পড়ল নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ। নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ, নিপ্রম। সমাজে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, হত্যা, গুম, সাম্প্রদায়িকতা, লিঞ্চিং সহ বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে সর্বদা সোচ্চার। সাম্প্রতিক সময়ে বিশেষ দুঃখজনক ঘটনা দক্ষিণ 24 পরগনার ঢোলাহাট থানার সাব ইন্সপেক্টর রাজদীপ সরকারের বিরুদ্ধে থানা লকআপে নির্মম অত্যাচার চালিয়ে লক্ষাধিক টাকা আবু সিদ্দিকের পরিবারের কাছ থেকে নেওয়ার অভিযোগ উঠেছে। সেই নির্মম অত্যাচারের কথা আবু সিদ্দিক জামিনে মুক্ত হয়ে পরিবারকে জানায় এবং গুরুতর অসুস্থ হয়ে পড়ায় চিকিৎসালয়ে নিয়ে গেলে সেখানে মৃত্যু হয়। অভিযোগ উঠেছে, প্রশাসনিক নিরপেক্ষতা যাতে কোনোভাবে কালিমালিপ্ত না হয় সেদিক বিবেচনায় অভিযুক্ত সাব ইন্সপেক্টর রাজদীপ সরকারকে অবিলম্বে সাসপেন্ড করে খুনের দায়ে গ্রেপ্তার করার আর্জি জানিয়ে কোচবিহার জেলা শাসকের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন জমা করল নিপ্রম। নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের তরফে আজকে ডেপুটেশনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় পরামর্শ পরিষদের কেন্দ্রীয় সভাপতি কাউসার আলম ব্যাপারী, কেন্দ্রীয় কমিটির সভাপতি সাব্বির হোসেন, বিশিষ্ট আইনজীবী মনিরুজ্জামান ব্যাপারী, সমাজসেবী সম্রাট হক, সমাজসেবী আব্দুল মাতিন, কমিটির জেলা সভাপতি রাহুল হক সহ আরও অনেকেই।
দক্ষিণ 24 পরগনার ঢোলাহাট থানায় সাব ইন্সপেক্টর রাজদীপ সরকার দের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি একজন ব্যক্তিকে গ্রেপ্তার করার পর 1.5 লক্ষ টাকা দাবি করে বিভিন্নভাবে নির্মম অত্যাচার চালায় এবং তারপরে সেই লোক ব্যক্তিটি যখন জামিন পায়, জামিনে পাওয়ার পরে বাড়িতে এসে সমস্ত ঘটনা বর্ণনা করে এবং সেই ঘটনা বর্ণনা করার পর তার শরীরের অবস্থার অবনতি হয় এবং হসপিটালে নিয়ে যাওয়ার পরে তিনি মারা যান। আমরা বিভিন্ন মিডিয়া সূত্র এবং বিভিন্ন সূত্র মারফত যেটা খবর পাচ্ছি, তাতে দেখা যাচ্ছে এটা একটা পরিকল্পিত হত্যা। এই পরিকল্পিত হত্যাটিকে আমরা মব লিঞ্চিং বা লিঞ্চিং নামে অভিহিত করতে পারি। সেই সঙ্গে সঙ্গে আমরা প্রতিবাদ জানাচ্ছি রাজ্যের শাসক দলের যে মুখপাত্র, তিনি হচ্ছেন কুণাল ঘোষ। বিচারের আগেই তিনি সেই রাজদীপ সরকারের পক্ষ নিয়ে বিবৃতি দেন এবং তার বক্তব্য থেকে বোঝা যায় যে রাজদীপ সরকার নিরপরাধ। একজন রাজ্য সরকারের যে সরকার ক্ষমতায় আছে, সেই দলের মুখপাত্র যদি আগাম কোনো ঘটনার উপরে এরকম বিবৃতি দেয়, তাহলে আমরা মনে করি যে বিচার প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হতে পারে। এই বাধাপ্রাপ্ত যাতে না হয় এবং বিচার যেন সঠিকভাবে হয়, সেই সঙ্গে সেই সাব ইন্সপেক্টর যে রাজদীপ সরকারকে এখনও পর্যন্ত সাসপেন্ড পর্যন্তটুকু করেনি এবং তাকে অন্যত্র বদলি করা হয়েছে, সাসপেন্ড করা হয়নি এবং গ্রেপ্তারও করা হয়নি। আমরা মনে করছি যে বিচার নিরপেক্ষতার দিকে এগোচ্ছে না, বিচার কোনোভাবে প্রভাবিত হচ্ছে। তাই তো আজকে আমরা মাননীয় জেলা শাসকের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন পেশ করছি, যাতে এই বিষয়টা এই নিরপেক্ষভাবে তিনি দেখেন। এবং আমরা সেই সঙ্গে এটাও মনে করতেছি যে কোনো একটি চক্রান্ত রাজ্যের স্থিতিশীল অবস্থাটাকে বিঘ্নিত করে একটা অরাজনৈতিক মানে অরাজকতাময় পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে। এই অবস্থা যাতে না হয়, তিনি যেহেতু রাজ্যের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। তাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই দাবিপত্র পেশ করে আমরা বলতে চাই, তিনি যেন বিষয়টি খুব সুস্থ, মানে খুব নিরপেক্ষভাবে দেখে আর যাতে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এবং রাজ্যের আইন শৃঙ্খলা যেন অবনতি না হয় সেদিক থেকে খেয়াল রেখে রাজদীপ সরকারকে অবিলম্বে গ্রেপ্তার করে, তিনি যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী তেমনি তিনি পুলিশ মন্ত্রী, সেই পুলিশ মন্ত্রীর এর আন্ডারে থাকা পুলিশের বিরুদ্ধে যদি এরকম একটা অভিযোগ ওঠে, মানুষ কোথায় যাবে বিচারের জন্য? মানুষ কোথায় গিয়ে শেষ আশ্রয় খুঁজবে? কারণ মানুষ তো শেষ আশ্রয় খুঁজে আইনের কাছে গিয়ে। আমরা আইনের যারা প্রশাসনের লোক, তারাই যদি এরকমভাবে অভিযুক্ত হয়, আমরা মনে করি এই অভিযুক্ত হওয়াটাতে একটা খুব খারাপ লক্ষণ। এই খারাপ লক্ষণ থেকে রাজ্যকে বাঁচাতে হবে। তাই তো নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের তরফে আমরা এই আজকে আন্দোলন। আমি কাউসার আলম ব্যাপারী, নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের কেন্দ্রীয় পরামর্শ পরিষদের সভাপতি।